হ্যালো ফ্রেন্ড, সবাইকে শুভ সকাল। আজকে হচ্ছে আমাদের গোপুসোনার নন্দোৎসব। তো দেখো সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি। আর এই যে গোপুসোনা এখন বসে আছে, গোপুসোনাকে সকালের ভোগ দিয়ে পুজো দিয়ে দিলাম। তো দেখো গোপুসোনা ছোট্ট হয়ে সুন্দর বসে আছে। আর এই যে গোপুসোনার জন্য ভোগ করা হবে, সব কিছু ধুয়ে পরিষ্কার করে সাজিয়ে নিয়েছি। এবার আমি বসবো। তো এখানে আমাদের ঘরের ঠাকুরেরও সকালবেলার ভোগ চড়ানো হয়ে গেছে। তো তারপরে দুপুরবেলার পুজো দেবো ফুল দিয়ে। এই দেখো আমি ভোগের জন্য রান্না চাপিয়ে দিয়েছি, ভোগ করার জন্য ডাল বসিয়ে দিয়েছি। ডাল দু রকমের হবে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ কচু শাক সিদ্ধ, এই যে সব ছোট আলু, পনিরের আলু কাটা হয়ে গেছে। এবার এক এক করে সব রান্না শুরু করব। এই দেখো এখনও ডাল সিদ্ধ করছি। তো এই যে বসে বসে এখন করছি। এই যে আমার সোনা উঠে গেছে, হাঁচু দিল একটা। এই যে এবার আমি রান্নাটা চাপিয়ে দিলাম, ডাল সিদ্ধ হয়ে গেছে, আলু ভাজা হচ্ছে। এবার এক এক করে সব তরকারি করে ফেলবো। এবার ফুলকপির তরকারিটা বসিয়ে দেবো। নানান রকমের হচ্ছে, অনেক পদ হচ্ছে, যেমন পাঁচমিশালি তরকারি হচ্ছে, ফুলকপির তরকারি হচ্ছে, এই যে কচু শাক সিদ্ধ হয়ে গেছে, কচু শাক হবে, তারপরে মোচা হবে, পনির তরকারি হবে, আলু পটলের তরকারি হবে, ন রকম ভাজা হবে, অন্ন হবে আর পায়েস হবে। তো এগুলো করতে একটু টাইম লাগবে। তো চলো ছটপট করে নিই, বসে থাকলে হবে না। ভোগ করে করে এখানে কলার পাতা দিয়ে ঢেকে রাখছি। আর তারপরে সব ভোগ একসঙ্গে করা হয়ে গেলে তারপর সাজিয়ে গোপুসোনাকে ভোগ দেব। তো এক এক করে এখানে রেখে যাচ্ছি। তারপরে ঠাকুর পুজোর এখনও অনেক কিছু বাকি আছে। এই দেখো ঘরের ঠাকুরকেও মালা পরানো হয়ে গেছে, ঘরের ঠাকুরকেও পুজো দিয়ে দেবো একসাথে। যখন গোপুসোনাকে দেবো তখন ঘরের ঠাকুরকে দেবো। ঘরের ঠাকুরকে অন্নভোগ দেবো না, কিন্তু অন্যান্য ফল ফলাদি দিয়ে দেবো।
তো মোটামুটি সব ভোগই করা হয়ে গেছে, শুধু এবার পাঁচমিশালি তরকারিটা বাকি, সেটা এখন হচ্ছে। তো আমি এদিকে চলে এসেছি, গোপুসোনাদের সুন্দর করে সাজাচ্ছে। এই দেখো আমার ঘরে এখন চার চারটে গোপুসোনা চলে এসছে। আমাদের অতিথি দুই গোপুসোনা আছে, তো তাদেরও একসাথে বসিয়ে দিয়ে সুন্দর করে সাজিয়ে আমি এদিকে পরিবেশন করব ভোগ। তো এই দেখো আমাদের আজকের গোপুসোনার সাজ কেমন হয়েছে সবাই বলো। তো ভোগ করা হয়ে গেছে কমপ্লিট। এবার আমি ভোগ সাজাতে বসে পড়লাম, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। এবার গোপুদের ভোগ দিয়ে দিতে হবে, গোপুসোনাদের ভোগ। এটা হচ্ছে আমার মায়ের ঘরের গোপুসোনার জন্য ভোগ সাজাচ্ছি সব এক এক করে। আর ওই যে ওটা হচ্ছে আমাদের ঘরের গোপুসোনাদের জন্য ভোগ সাজাচ্ছি। তো সবটা যাতে ভুল ভ্রান্তি না হয় তার জন্য আস্তে আস্তে ধীরে সুস্থে ভোগগুলো সাজাতে হবে, কারণ কোনো ভুল ত্রুটি এখানে চলবে না। সব কিছু সুন্দর করে সাজিয়ে সব কিছুই দিতে হবে যা যা ঠাকুরের জন্য করা হয়েছে। দেখো শাক ভাজা, মোচা এগুলো আস্তে আস্তে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, তার কারণ ধীরে ধীরে দেখে শুনে দিচ্ছি যাতে কোনো ভুল ত্রুটি না হয়ে থাকে।
তো পুজো পাঠ করে আবার ছেলের পড়া আছে, ছেলেকে যদিও আগে ওর বাবার সাথে পাঠিয়ে দিয়েছিলাম, তারপরে আমি চলে আসলাম বন্ধুদের জন্য প্রসাদ নিয়ে।
ওর গুড় পিঠে সত্যি, এ সর্ষে সস আর গুড় পিঠে, এটা ওর
এটা আমাদের ওখানে তাই তো বলে। সর্ষে সসটা আমার শাশুড়ির থেকে
এই যে গুড় পিঠে খাচ্ছি, ঠিক আছে। হ্যাঁ, এটা প্রতিমাকে দিয়ে দেবো গ্রুপে।
প্রতিমাকে মিস you.
এই নাও। হ্যাঁ, প্রতিমাকে মিস you, সত্যি কথা।
এই প্রতিমা, এটা তোমার, হাঁ করো। হ্যাঁ, আমি প্যাকেট করে নিয়ে নিয়েছি, দেখো। বরটা কেন চলে এলো? কাঁথা মুড়ি দিয়ে কার সাথে শোবে?
তো ছেলেকে নিয়ে বাড়ি চলে এসেছি, দেখতে পাচ্ছ। বাড়িতে এসে একটু বসে নিয়ে আবার কাজকর্ম শুরু করতে হবে। ওদিকে পুজোর অনেক বাসন আছে। এই যে গোপুসোনার সামনে সব প্রসাদ ঢাকা ছিল, সেগুলো সরিয়ে বাসনপত্র ফাঁকা করে সেগুলো মাজতে হবে।
কথা বলো, আমি কথা বললে অসুবিধা।
গোপুসোনাদেরও এবার রেস্ট দিতে হবে, কালকে থেকে বেচারা বসে আছে, তো তাদের শয়ন দিতে হবে পুজো দিয়ে।
হুম।
এবার এই দেখো এত এগুলো সব এখন মাজা ঘষা হবে, তো সেগুলো এখন করতে চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো তোমাদের জন্য। ভিডিও কেমন লাগলো, আমার কোনো ভুল ত্রুটি হলে জানিও। তো সবাই আমার সাথে বলো রাধে রাধে, আর প্লিজ সাবস্ক্রাইব করো।